এখানে একটি বাউন্ডারি করে কিছু ভুট্টা চারা লাগিয়েছে, দেখেন আল্লাহ নিয়ামত ফল, প্রত্যেক গাছে ভুট্টা ধরেছে, ফুলগুলি অসাধারণ। আর ভুট্টা গাছের পাশে ভুট্টা গাছের পাশে কিছু ঘাস লাগানো হয়েছে,
নিয়ে যায় ঘাসেরও ঘাস আর ভুট্টা একসাথে চলছে।
এক চাষে সব আছে। এখানে কিছু ঘাস চাষ করা হচ্ছে, তার পাশে এই ভুট্টা ফলগুলি এগুলো লাগিয়েছে আমার ওই মুরব্বী কাকা। আমার এই কাকাই চাষ করতেছে, এই যে আমার কাকা,
ওরে আমার ছবি চলতেছে না। হ্যাঁ ঠিক আছে চলো।
আমার কাকা চাষ করছে, গরুর জন্য ঘাসের খামার করেছে। আর এদিকে অপর এসে
তুই আয়, তুই প্রতিবেশী, প্রতিবেশী ছবি তো।
ভুট্টা রোপণ করেছে। মাশাল্লাহ, আল্লাহ নিয়ামত ফল।
লাল ঘাসও আছে, লাল ঘাসের ছবি
আপনারা যারা চাষ করবেন আপনারাও চাইলে পারেন ঘাসের পাশে কিছু ফল ফাঁকারি চাষবাস করতে বা সবজি চাষ করতে।
এটাও চলে যাচ্ছে।
তো আপনারা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পদ্ধতিগুলো আপনারা দেখে নেন, খুব সুন্দর পদ্ধতি। এই যে ঘাস, এই ঘাসের ভিতরেও কিছু ভুট্টার রোপণ করা আছে, পাশে হলো এই ভুট্টা, দেখেন খুব সুন্দর ফসল হয়েছে, ঘাসও হয়েছে। দেখেন আপনারা, আপনারা চাইলেও করতে পারেন। এই হলো ঘাসের ফুল, এই যে আমাদের ঘাসের ফুল, এই যে ঘাসের ভিতরে এই যে আবার দেখেন ভুট্টা, ভুট্টা ঘাস সব পাশাপাশি। এই দেখেন ভুট্টা গাছ, ঘাসও আছে ভুট্টাও আছে, সব রকম ব্যবস্থা এখানে। আমার খুব ভালো লেগেছে ঘাসের মধ্যে ভুট্টা।
আপনাদের কেমন লাগছে আমি জানি না। দেখেন অনেকখানি অনেকগুলো করেছে, অনেক। এখানে খালি ঘাস আর ভুট্টা, ঘাস আর ভুট্টা। দেখেন আপনারা যারা খালি জায়গা পড়ে আছে আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, ভালো ফল পাবেন। দেখেন তার অপর সাইড দেখেন, ঘাসের অপর সাইড ধান হয়তো দশ পনেরো দিনের মধ্যে কাটা পড়বে। সবই আল্লাহর নিয়ামত, আল্লাহ চাইলে সবই করা সম্ভব যদি আল্লাহ দেয় ইনশাল্লাহ। পরিবেশটি খুবই সুন্দর। দেখেন এখানে আবার ঘেরের চাষ, মাছ চাষের জন্য ব্যবস্থা।
এই পাশে এসে সুম্মা তাউদুন্না ইলা সায়া, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি এই পাশে এসে আল্লাহর নামে।